টেলিভিশন দুনিয়ার জনপ্রিয় মুখ শ্বেতা ভট্টাচার্য। ধারাবাহিক থেকে বড় পর্দা, এমনকি হিন্দি ধারাবাহিকেও দেখা গিয়েছে তাকে। এই মুহূর্তে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের মুখ্য চরিত্রে অভিনয় করছেন তিনি। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে কাস্টিং কাউচের অন্ধকার সত্যির বিরুদ্ধে মুখ খুললেন অভিনেত্রী। এর আগেও বহুবার অনেকের কাছ থেকেই কাস্টিং কাউচের বিরুদ্ধে নানান কথা শোনা গিয়েছে। এও শোনা যায় যে কম্প্রোমাইজ না করলে সাফল্য ধরা দেয় না, কিন্তু এই ধারণা ভুল প্রমাণ করেছেন অভিনেত্রী। তবে স্বল্প বসনে অভিনয়ের প্রস্তাবের অভিজ্ঞতা হয়েছে শ্বেতার। সম্প্রতি এক সাক্ষাৎকারে কাস্টিং কাউচ ও কুপ্রস্তাব নিয়ে তিনি বললেন, অনেক ক্ষেত্রেই কম্প্রোমাইজের কথা বলা হয়, আমাকেও এরকম সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। আমি স্লিভলেস পরতে পারি না, আমি শর্ট ড্রেস পরতে পারি না, ম্যাক্সিমাম হাঁটু পর্যন্ত কোনো পোশাক আমি পরি। অভিনেত্রী আরও বলেন, আমাকে বলা হয়েছিল তুমি ইন্ডাস্ট্রিতে কাজ করতে এসেছ, তুমি যদি স্লিভলেস বা শর্ট ড্রেস না পরতে পারো তাহলে টিকবে কি করে? কিন্তু সবাই জানে আমি এগুলো পরি না। শ্বেতার কথায়, আমাকে যখন এইসব বলা হয়েছিল তখন আমি বলেছিলাম আমাকে যদি শরীর দেখিয়ে কাজ করতে হয় তাহলে কাজটা করব না। আমি এখানে ট্যালেন্ট বেচতে এসেছি, শরীর না। আমি এগুলো না করেও 15 বছর ধরে মেগাতে লিড করছি। আমাকে চ্যানেল কর্তৃপক্ষ বা প্রযোজকরা কখনো শর্ট ড্রেস পরার জন্য জোর করেনি। হিন্দি টিভি ধারাবাহিকেও অভিনয় করেছেন শ্বেতা। সেই ঘটনার বর্ণনা করে অভিনেত্রী বলেন, এমনকি জয় কানহাইয়া লাল কি নামে হিন্দি ধারাবাহিকটি করেছিলাম, সেটা বাংলার মেগা ভজগোবিন্দর হিন্দি সংস্করণ ছিল। সেখানে ভজগোবিন্দর ডালি শর্ট ড্রেস পরেছিল, কারণ ও সেটা ক্যারি করতে পারে, তাকে দেখতেও ভালো লাগছিল। আমি পারি না, সেটা আমার মাইনাস পয়েন্ট হতে পারে, কিন্তু তা নিয়ে আমার কোনো খারাপ লাগা নেই, আমি খুশি। যাই হোক, আমি ধারাবাহিকটির হিন্দি সংস্করণ করার সময়ও শর্ট ড্রেস পরিনি। কাস্টিং কাউচের এই অন্ধকার সত্যি নিয়ে আপনার কি মত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখবেন আমাদের চ্যানেলে।